পাঁচজন ইয়ে যে রাশেদ বলল যে পাঁচজন উপদেষ্টা Sheikh Hasina র সঙ্গে তলে তলে খাতির রাখছে, তার মানে এই সরকারের থেকে আপনি কেন Sheikh Hasina র সাথে খাতির রাখবেন? আমি মনে করি যে রাশেদকে জিজ্ঞেস করা উচিত যে কোন সেই পাঁচজন, এবং তাদেরকে এখনই চিহ্নিত করে বের করা উচিত। যে অথর্ব উপদেষ্টাগুলো এখানে যেগুলো নিয়োগ পেয়েছে, সবাইকে বলবো না, দুই চারজন বাদ দিয়ে, যে এদের এত অদক্ষতা, এত অভিজ্ঞতার এত অভাব, এরা ডক্টর ইউনূস নিজেই তো কোনোদিন রাজনীতি করেন নাই। সো এরকম বা রাজনীতি করতে হবে not necessary, উনি রাজনীতি করেন নাই, উনি লিডার, উনি লিডারশিপ কোয়ালিটি আছে কিনা সেটা হচ্ছে বিষয়। সেই জায়গায় উনি যাদেরকে পেয়েছেন, যাদেরকে দিয়ে কাজ করাবেন, এরা নিজেরাই তো কিছু জানে না। কতিপয় এনজিও আলা কতগুলো অভিজ্ঞতা নিয়ে চলে এসেছেন রাষ্ট্র চালাইতে, তো সেই জায়গায় তো মানুষ হতাশ হবেই। এবং আপনি দুর্নীতি হচ্ছে তার কোনো বিচার নাই, এবং দুর্নীতি হচ্ছে ডক্টর ইউনূস একটা লোককে তার উপদেষ্টাদের বিরুদ্ধে এত অভিযোগ ওঠে, উনি কোনো দিন কোনো অ্যাকশন নিয়েছেন আমি দেখি নাই, ইন্টারনালি কি নিয়েছেন আমি জানি না, বাট বাংলাদেশের লোকজন দেখে নাই যে কোনো একজন উপদেষ্টার বিরুদ্ধে এত বড় বড় অভিযোগ, দুর্নীতির অভিযোগ ওঠার পরেও বহাল তবিয়তে আছে, এবং কি যোগ্যতায় তারা আছে, কেন তারা থাকবে, এটাও জনগণ কিন্তু জানতে পারছে না। ও আরেকটা ইঙ্গিত দিয়েছে যে এদেরকে নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র নেতারা ভুল করেছে। আমি মনে করি যে ছাত্র নেতারা শুধু ভুল করে নাই, ছাত্র নেতারা রাজনীতি জড়িয়ে তো ভুল করেছে। এটা ওদের উচিত ছিল এমন একটা জায়গায় থাকা, সর্বোচ্চ জায়গায় থাকা, তাদেরকে মানুষ মুকুট পরিয়ে রাখতো, তাদেরকে মাথায় নিয়ে রাখতো, তাদেরকে যে তারা যখন এই রাজনীতিতে জড়িয়ে গেল, তারা যখন এই সরকারের অংশীদার হয়ে গেল, এখানে গন্ডগোল শুরু হলো। তাদেরকেও আবার ভিতরে যারা আছে তারা অনেকে সহ্য করতে পারছে না যে এই ছোকরারা আমাদের সাথে এসে কিভাবে বসে ই করছে। সেটাও আমি দেখছি তার কয়েকজন উপদেষ্টার, ছাত্র উপদেষ্টার বক্তব্য থেকে সেটা এসেছে যে তাদেরকে যে কর্নার করার চেষ্টা করা হচ্ছে। তো দলের মধ্যে দল, এখানে দুই দল হয়ে গেছে। আমি এটা বহুবার বলেছি, তাদের উচিত ছিল না এই সরকারে অংশগ্রহণ করা। তারা এমন একটা জায়গায় থেকে আজকে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন, সরকারের ভুলগুলো তুলে ধরতে পারতেন, এবং সরকারের এই ভুলগুলো যদি তারা তুলে ধরতেন সরকার কিন্তু এখানে শুদ্ধ হতো। কিন্তু তারা নিজেরাই যখন অংশ হয়ে গেছে, তারা কে তাহলে তারা এটা নিয়ে কথা বলার অধিকার কোথায় পায়? আপনি নাহিদ ইসলামের প্রসঙ্গ এসেছে তুলেছেন। নাহিদ ইসলাম হ্যাঁ, তিনি উপদেষ্টা পরিষদে ছিলেন, তিনি তো ভালো করে উপলব্ধি করেছেন যে কিভাবে এখানে কি পরিস্থিতিতে তাকে পার করতে হয়েছে।
তিনিও উপদেষ্টা পরিষদে ছিলেন।
তো নাহিদ যদি বলে থাকেন যে আজকে সেফ এক্সিটের কথা, যে কারো কারো সেফ এক্সিট নিতে হবে, এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। এই সেফ এক্সিট তো বাস্তবতাই এখন, এই এই জন্যই বাস্তবতা যে নাহিদ এবং সার্জিস, সার্জিস তো আরো কড়া ভাষায় বলেছে, সার্জিস তো বলেছে যে মৃত্যু ছাড়া এদের আর কোনো ইয়ে নাই।
মৃত্যু ছাড়া।
এটা
আমরা সেফ এক্সিট প্রসঙ্গে আসবো, কিন্তু আগের প্রশ্নটার উত্তরটা একটু শান্ত থেকেও নিয়ে আসি।
হ্যাঁ, ওকে।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রাজনৈতিক সংস্কার কিংবা একটা রাষ্ট্রের যে গণতান্ত্রিক প্রগতি, এটা কিন্তু একদিনের মধ্যে আদায় করা সম্ভব না, এটা একটা লম্বা ফাইট। যেমন আমরা চব্বিশ পর্যন্ত হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ফাইট করছি, ফাইট করে আমাদের কিছু অগ্রগতি হয়েছে, কিছু আমাদের জায়গায় গণতান্ত্রিক জায়গা থেকে হয়তো আমরা আগামীতে একটা ভালো ইলেকশনের আমরা একটা সম্ভাবনা করতে পারছি, সবগুলো রাজনৈতিক দল মিলে একসাথে বসে একটা সংস্কার প্রস্তাবনা রেডি করার চেষ্টা করছে। এরকম কিছু আবার নানা জায়গায় শত শত জায়গা আছে যেখানে আমরা ব্যর্থ হচ্ছি, যেখানে আমাদের আশা পূরণ হচ্ছে না, আবার এটার জন্য আমাদের লম্বা ফাইট করতে হবে। সেই ফাইটের মধ্যে দিয়ে যদি ইন the mean time কেউ আবার স্বৈরাচারী হয়ে ওঠে, তার বিরুদ্ধে অবশ্যই গণঅভ্যুত্থান হতে পারে, এক কেন একাধিক গণঅভ্যুত্থান হতে পারে। তো রাশেদ ভাইয়ের যে আমি মোটা দাগে হচ্ছে যে কন্টেন্ট, সেই কন্টেন্টের সাথে আসলে কোনো দ্বিমত নাই, কিন্তু আমাদের এই রাজনৈতিক লম্বা ফাইটটা আমরা একটা গণঅভ্যুত্থান করে যে সবাই বসে যায়, সব ছাত্র নেতৃত্বে যদি আসলে শুধুমাত্র মানে তাদেরকে মালা বানিয়ে রাখে কিংবা মুকুট বানিয়ে রাখে, তাহলে কিন্তু রাষ্ট্রের সমস্যার সমাধান হবে না। বিষয়টা হচ্ছে কি, এখানে একটা খেলা আছে, খেলাটা হচ্ছে যে আপনি দেখবেন যে মানুষ বাঘের ছবি আসলে ঘরে রাখে কিন্তু পুষতে চায় বিড়াল। তো ঘটনাটা হচ্ছে ছাত্র নেতৃত্ব দিয়ে মানুষ গণঅভ্যুত্থান করাতে চায়, কিন্তু ছাত্র নেতৃত্ব রাজনীতিতে এসে মতামত দিবে, পার্টিসিপেট করবে, এটা আসলে ট্র্যাডিশনাল রাজনৈতিক ব্যক্তিগণ কিংবা ট্র্যাডিশনাল রাজনীতির স্ট্রাকচার এটা মানতে চায় না, এটা মানতে পারেন না। কেন মানতে পারেন না? কারণ তারা তো ওই পুরোনো স্ট্রাকচারটা দিয়ে তারা সুবিধাটা গ্রহণ করতে চায়, ওটা তারা ভাঙতে চান না। এই জন্য ছাত্র নেতৃত্বদেরকে তারা রক্ত দেওয়ার জন্য তারা মনে করেন যে এটা খুবই পারফেক্ট এজ, এই এই বয়সটা খুবই ভালো। কিন্তু যখন তারা রাজনীতির বিষয়ে কথা বলবেন তখন মনে হয় এদের তো মুকুট বানিয়ে রাখতে চাই আমরা, এদেরকে তো সম্মান করতে চাই। এই এই কথাটা দেখবেন যে এটা বিভিন্ন পার্সপেক্টিভে বিভিন্ন জেন্ডারের ক্ষেত্রেও বলে যে এদের এদেরকে তো সম্মান করছে, এদেরকে আমরা বাইরে আনতে চাই না।
কিন্তু ছাত্র নেতৃত্বরা যখন রাজনৈতিক দল আনলো সবাই তো ঠিকভাবে স্বাগত জানিয়েছিল।
না না আমি এই আনিস আলমগীর ভাইয়ের কথাটি রেসপন্স করছি, তারা রাজনীতিতে আসা তিনি ভুল মনে করেন আর কি, সেটার ক্ষেত্রে আমি বলছি। বিষয়টা হচ্ছে কি, ছাত্র নেতৃত্ব রাজনীতিতে আসা উচিত, আসবে, তারা ভুল করলে সে ভুলের সমালোচনা করতে হবে এবং সেটা সমালোচিত হচ্ছে। যে সমস্ত জায়গায় ছাত্র নেতৃত্বরা ভুল করেছে, মিডিয়া বলেন, ট্রেডিশনাল রাজনৈতিক দল বলেন, সিভিল সোসাইটি, প্রত্যেকে কিন্তু অহরহ সমালোচনা করছে, আরো সমালোচনা করতে হবে। সেই সমালোচনার মধ্য দিয়ে যদি কেউ শিখে টিকতে পারে, আগামীর বাংলাদেশ রাজনীতি টিকবে। আবার যদি সেই সমালোচনার কারণে কেউ ভুল করতে করতে ধ্বংস হয়ে যায়, এই ছাত্র নেতৃত্ব ধ্বংস হয়ে যায়, আবার নতুন জেনারেশন তৈরি হবে। কিন্তু এদেরকে কোনোভাবেই রক্ত দেওয়ার সময় মাঠের মাঠে রেখে তাদেরকে রাজনৈতিক হিস্সার সময় তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমার মানে পরিষ্কার প্রস্তাবনা।
জি, আনিস আলমগীর, আপনার কাছে আবার আসতে চাই। সেফ এক্সিট নিয়ে আপনি কিছুটা বলা শুরু করেছিলেন। নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক, তিনি বলেছেন উপদেষ্টাদের কেউ কেউ সেফ এক্সিট খুঁজছেন। তাদের দলের আরেকজন নেতা সার্জিস আলম বলেছেন, আপনি যেমনটা বলছিলেন একটু কঠোর ভাষায় বলেছেন যে কিছু উপদেষ্টাদের মধ্যে আমরা এমন আচরণ দেখতে পাচ্ছি যে তারা দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাচ্ছে। যদি কেউ এমন করে মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই, এমন একটি হুঁশিয়ারি দিয়েছেন। আপনার কি কারো সেফ এক্সিট নেওয়ার প্রবণতা চোখে পড়ছে?
আমি বলছি, তার আগে আমার ছোট ভাইয়ের একটা জবাবটা দিই। সেটা হচ্ছে রাজনীতি করার যে ইয়েটা, এটা বোধহয় একটা মিক্সড হয়ে গেছে। আমি আসলে ওরা রাজনীতি করতে পারে, রাজনীতি একটা দল হিসাবে যেটা আসছে সেটা তো কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মনে হচ্ছে সরকারে এবং রাজনীতি বাইরে একটা রাজনৈতিক দল, এটাতে তারা ভুল করে ফেলেছে। তারা সরকারেও আছে, তারা রাজনীতিতেও আছে, এটাতে তাদের রাজনীতিটা আমার মনে হয়,
সরকারে যারা আছে তারা বলছেন না যে তারা এনসিপির সঙ্গে যুক্ত।
কিন্তু মানুষ তো জানে ভাই কারা আছে, তার এনসিপির সাথে তাদের কি সম্পর্ক। এটা যে যত কথাই বলুক তর্কের জন্য এটা বলে, বাস্তবতা
তা আমি একটা প্রশ্ন করতে চাই ছোট করে, আপনার তাহলে উত্তরটা হয়তো আরো কনক্রিট হবে।
বলো ভাই।
সেটা হচ্ছে যে বিএনপি, জামাত, এদের সাথে অ্যালাইন উপদেষ্টাও তো বর্তমানে আছে, একেবারে প্রত্যক্ষ নাম ধরে বলা যাবে যে কারা কারা আছে, আলোচনা হয়তো লম্বা হবে, আমি প্রশ্নের মধ্যে আলোচনা করছি না।
না না আমি বলছি,
যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের সংশ্লিষ্ট ব্যক্তিরা সেখানে থাকতে পারে, তর্কের খাতিরে ধরে নেয় যদি দুইজন উপদেষ্টার সাথে এনসিপির সম্পর্ক থাকে, তারা কেন থাকলে সমস্যা? এখানে যদি জামাতের ফয়জুল করিম সাহেব, ফয়জুল কবির যিনি এনার্জি উপদেষ্টা, তার সাথে জামাতের যে একেবারে পরিষ্কার সম্পর্ক ছাত্র জীবন থেকে, এটা যেমন সবাই প্রকাশ্য জানে, তিনি যদি থাকতে পারেন, কিংবা আজকে রহিদুদ্দিন মাহমুদের সাথে অর্থ উপদেষ্টার সাথে যে বিএনপি সম্পর্ক, তারা যদি সব রাজনৈতিক দলের পার্টিসিপেন্ট থাকতে পারে, ছাত্ররা দল করলে তাদের পার্টিসিপেন্টটা কেন আসলে অচ্ছুত হয়ে যায়?
আনিস আলম,
হ্যাঁ এটা খুব ভালো প্রশ্ন করেছে, এটা একটা ভ্যালিড ইয়ে বিষয়। আমি ওই ব্যাপারে যেতে চাচ্ছি না। আমাদের কারো না কারো রাজনৈতিক ইয়ে সংশ্লিষ্টতা থাকতেই পারে, কিন্তু আমি যেটা বলছি যে ছাত্রদের রাজনীতিটা কেন বিকশিত হচ্ছে না, এবং ছাত্রদের যে মহান একটা ভূমিকা ছিল সেটা যে ম্লান হয়ে যাচ্ছিল সেটা সেটার জন্য তারা তারা কেন রাজনীতি করতে পারবে না? একশোবার তারা পারবে, কিন্তু তাদের যদি রাজনৈতিক রাজনীতি এবং সরকারে থাকা, এটা যদি বিএনপি বা অন্য দলের সাথে তুলনা করা হয় তাহলে হবে না। কারণ ফয়জুল সাহেব বলেন বা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন বা আরও দুই চারজন যাদের কথা বলেন, তারা সরাসরি রাজনীতিতে জড়িত না, তারা তারা তাদের দলের সমর্থক বলা যেতে পারে। যাই হোক, আমি ওইটাও সমর্থন করি না। আমি চাই যে এমন একটা উপদেষ্টা পরিষদ সবে সেরকম একটা পরিষদ যেখানে স্বচ্ছ লোকজন থাকবে, যেখানে রাজনীতি যদিও তার থেকে থাকে সেটা তখন তার ত্যাগ করে সেখানে আসতে হবে। এমন একটা, ওরা ভাবছে যে আবার গণ অভ্যুত্থান হবে, যে গণ অভ্যুত্থান আবার হবে না। আপনার হেডলাইনটা হচ্ছে যে গণ অভ্যুত্থান, আবার গণ অভ্যুত্থান। না, আবার গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখা ঠিক না। গণ অভ্যুত্থান দুদিন পর পর হয় না। গণ অভ্যুত্থান হয় আপনার ডাকে আমি এসেছি, আমি রাস্তায় আসব। গণ অভ্যুত্থান মানে কি? গণমানুষের অংশগ্রহণে। তো গণমানুষ কেন আপনার ডাকে আবার আসবে এক বছর পরে? আপনি এমন এমন কি বিষয় আমাকে উপহার দেবেন এই কদিনে দেখিয়েছেন। আপনি তো, আপনারা যারা আমাকে ডাকবেন তাদের ডাকে আমি আসবো না। গণ অভ্যুত্থান যদি হয়ে থাকে তাহলে আপনাদের বিরোধী শক্তিদের ডাকে আসবে এখন। এটাই নিয়ম। প্রতি বিপ্লব বিপ্লবের প্রতি বিপ্লব হয়, প্রতি বিপ্লব এক এক এরা করতে পারে না, এরা এদের এদের ইমেজটা তখন আর থাকে না। তো আপনাদের বিরুদ্ধ শক্তি যারা আছে তারা যদি ডাক দেয়, মানুষ যদি ত্যক্ত বিরক্ত হয়ে যায়, তখন আরেকটা অভ্যুত্থান হতে পারে। সে অভ্যুত্থানে আমাদের কার অবস্থান কোথায় যাবে আমরা জানি না। এই সেফ এক্সিটের প্রশ্ন তখন এই জন্যই আসে। আপনি যে বলছেন সেফ এক্সিট, কেন সেফ এক্সিট? কারণ হচ্ছে ওইরকম পরিস্থিতি যদি হয় আপনার সেফ এক্সিট লাগবে।
আমি মন্তব্য করেছিলাম সেফ এক্সিটের বিষয়ে যে আমাদের যে সামরিক বিষয়ক উপদেষ্টা যিনি আছেন, আমি বলেছিলাম যে প্রথম এক্সিট নেবে তিনি। উনি এর আগে যখন ইয়েতে ছিলেন, খলিল সাহেব এর আগে যখন সরকারি ছিলেন, এই ওয়ান ইলেভেনের সরকারে, সরকার শেষ হওয়ার আগে আগে পালিয়েছেন। তো এখনও সেফ এক্সিট যদি নেয়, এভাবেই এক একজন নেবে এবং সবচেয়ে বেশি টার্গেটেড হবে আমার মনে হচ্ছে যে আসিফ নজরুল। আসিফ নজরুলকে আমি দেখি সোশ্যাল মিডিয়াতে যে ডক্টর ইউনূসের পরে বোধহয় সবচেয়ে বেশি টার্গেট করে ডক্টর আসিফ নজরুলকে। সে যে খারাপ কাজ করছে আমি এটা বলছি না, কিন্তু মানুষের ক্ষোভ তার উপরে যাচ্ছে। কেন যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এ পর্যন্ত দেখেছি যে উনি অনেক ভালো ভালো কাজ করেছেন ওনার মিনিস্ট্রিতে, অন্তত চেষ্টা করছেন। কিন্তু যে জায়গায় তার ব্যর্থতা আমি যেটা দেখি সেটা হচ্ছে আইন আদালতে, এখানে বিচার প্রাপ্তির ক্ষেত্রে আমি আসামি হয়ে ইয়েতে যেতে পারছি না, আদালতে যেতে পারছি না। আদালতে আমাকে বিচারের আগে বিচার করে ফেলতেছে, আদালতে আওয়ামী লীগের আইনজীবীরা উঠতে পারছে না, তারা আইন ব্যবসা করতে পারছে না। আমাকে কয়েকদিন আগে একজন আইনজীবী, আমি একটা মামলার বিষয়ে তাকে খোঁজ করলাম, আপনি কই? বলে যে ভাই আমি তো বিদেশে, এবং কান্নাকাটি করলো যে আমার পরিবার শেষ করে দিয়েছে, আমার সম্পত্তি শেষ করে দিয়েছে, আমার অমুক তমুক করেছে, যে আমি কি করেছিলাম, আমি খালেদা জিয়ার মামলা করেছিলাম, খালেদা জিয়ার মামলা যারা করেছে আমি তো রাষ্ট্রের দায়িত্ব থেকে আমাকে দায়িত্ব দিয়েছে তাই আমি করেছি, কিন্তু যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারা আমরা এক টেবিলে বসে খেয়েছি, আমার একসাথে চা খেয়েছি, বসছি, আমার রুম তারা ইউজ করেছে, আমরা তো তাদেরকে আক্রমণ করিনি। আজকে যেটা হচ্ছে দেখেন আপনি আদালত পাড়ায় প্রতিপক্ষের উকিল পর্যন্ত যেতে পারছে না। তাহলে আইনের শাসনের যে একটা ব্যাঘাত হচ্ছে, এই জিনিসটা এই এগুলো দিয়ে একটা ব্যারোমিটার দিয়ে ইয়ে করা হচ্ছে আর কি। আমি আসিফ নজরুলকে প্রসঙ্গটা এই জন্য আসছে যে উনি তো শুধুমাত্র এটার জন্য শুধু উনি দায়ী থাকবেন না, কারণ হচ্ছে যে এটা রাষ্ট্র যে কালচার তৈরি হয়েছে সেটা ওনার ওনার হাতেও নাই সবকিছু। তারপরে এই যে মব সংস্কৃতি চালু হয়েছে, এই মব সংস্কৃতি দেখার জন্য কি আবার গণ অভ্যুত্থান হবে? সেটা তো হবে না। যে গণপিটুনি দিয়ে মরছেন আপনি, রাজনৈতিক বিশ্বাসের জন্য আপনি অন্য রাজনৈতিক দলের মানুষকে হত্যা করছেন এবং রাজনীতি করার অধিকার কেড়ে নিচ্ছেন। তো মানুষ দেখে কি? মানুষ দেখে যে আমরা যেটা চেয়েছিলাম সেটা পাইনি এবং প্রতিহিংসার রাজনীতি দিন দিন বাড়ছে। তো আরেকটা প্রতিহিংসার রাজনীতির জন্য আমি তো এই অভ্যুত্থানে অংশ নেব না।
ঠিক এই কারণে কি সেফ এক্সিট নেওয়া লাগতে পারে উপদেষ্টাদের কারো কারো, এমন মনে হচ্ছে?
হবে এটা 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 দুনিয়ার নিয়ম, এটা বাংলাদেশ না, এটা দুনিয়ার নিয়ম। আপনি যখন এক একবার রাজত্ব করেন, এই যে আওয়ামী লীগের যারা রাজত্ব করছিল ওরা কই? ওরা সেফ এক্সিট, ওরা পালাইছে না? এরা কি আছে দেশে কেউ? এরা তো পালিয়ে আছে। আপনাকে কেন পালিয়ে থাকতে হয়? আপনি আপনি এমন অপকর্ম করেছেন যেটা মানুষ সহজে আপনাকে নিচ্ছে না। তো আপনি যখন অপকর্ম করবেন আপনাকে সেফ এক্সিটের প্রশ্ন আসবে। তো এখন যারা নাহিদ বা আদার্স যে বলতেছে সেফ এক্সিট, তারা নিশ্চয় বুঝে, তারা তো ভেতর থেকেও বুঝে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত আছে, কারা কারা এই বলছে যে পাঁচজন ইয়ে যে রাশেদ।